আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সেলফে যুক্ত হয়ে কিভাবে কাজ শুরু করবেন। আপনি শুধু সেলফে যুক্ত হলে হবে না, সেলফে যুক্ত হয়ে সঠিক নিয়মে কাজ শুরু করতে হবে। তা না হলে আপনি income করতে পারবেন না সেলফ থেকে। আপনি আজকের সম্পূর্ণ দেখিয়ে দিব কীভাবে সঠিক নিয়মে সেলফে আপনি কাজ শুরু করবেন। শুরুতে আমরা সেলফের কিছু income রিভিউ দেখে নিব। এখানে আমরা সেলফ অ্যাপে প্রবেশ করব, তারপরে উপরে income রিভিউ যে অপশনটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদেরকে একটি ফেসবুক গ্রুপে নিয়ে যাবে। এটা হলো সেলফের নিজস্ব group, self earning review group, এটা প্রাইভেট গ্রুপ। এখানে সেলফের হাজার হাজার মেম্বার রয়েছে এবং তাদের প্রতিদিনের ইনকামগুলো এখানে দেখাচ্ছে, রিভিউ দিতেছে। এই দেখেন এখানে একজন মেম্বারের income, এখানে আরেকজন মেম্বারের income, এখানে একজন মেম্বার কিছু টাকা উইথড্র করেছেন, এখানে একজন মেম্বার কিছু টাকা উইথড্র করেছেন। এই দেখেন এইভাবে অসংখ্য মেম্বার প্রতিদিন টাকা income করতেছে এবং সেগুলো উত্তোলনও করতেছে সেল্ফ থেকে। সেল্ফ থেকে আপনি টাকা বিকাশ, ব্যাংক, নগদ, রকেট যে কোনো মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন। এই দেখেন এখানে মেম্বাররা কী পরিমাণ income করতেছে। এই এখানে মেম্বাররা প্রতিদিন income করতেছে। আজকের income দেখেন, তারপরে গতকালকের income, এভাবে income দেখেন। এই দেখেন এখানে একজন মেয়ে মেম্বারের income একদিনের income 770 টাকা। এই আইডির নাম দেখেন নাহিদা, লিখছে কি আলহামদুলিল্লাহ আজকের income 700 প্লাস। একজন মেয়ে হয়ে যদি সেলফ থেকে income করতে পারে তাহলে আপনি পারবেন না কেন? এই দেখেন আরেকজন মেয়ে মেম্বার শিখামণি, এখানে মাত্র একদিনে 860 টাকা income করে ফেলছেন। তাহলে আপনিও সঠিক নিয়মে যদি কাজ শুরু করেন তাহলে আপনিও সেলফ থেকে income করতে পারবেন। চলেন আমরা মূল আলোচনায় ফিরি। আমরা চলে যাব সেলফ অ্যাপে। আপনাকে শুরুতে একটা সেলফ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আপনি প্রথমে প্লে স্টোরে গিয়ে একটা সেলফ অ্যাপটি ডাউনলোড করে স্ক্রিনে দেওয়া বিজনেস অ্যাফিলিয়েট আইডিটি ব্যবহার করে একটি সেলফ অ্যাকাউন্ট খুলে ফেলবেন। সেলফ অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় সে সম্পর্কে চ্যানেলে ভিডিও রয়েছে, দেখে নিতে পারেন। সেলফ অ্যাকাউন্ট খোলার পরে আপনার অ্যাকাউন্টটি কাস্টমার অ্যাকাউন্ট হিসেবে দেখাবে। আপনি কাস্টমার হিসাবে তখন মোবাইল রিচার্জ এবং ডাইভ অফার এগুলো আপনি কাস্টমার হিসেবে এখান থেকে ক্রয় করতে পারবেন। এই অফারগুলো উপভোগ করতে পারবেন আপনি কাস্টমার হিসাবে সেলফ অ্যাপ থেকে। তারপরে আপনি যখন আপনার সেলফ কাস্টমার অ্যাকাউন্টটি বিজনেস অ্যাকাউন্টে নিয়ে যাবেন তখন আপনি এখান থেকে বিজনেস করতে পারবেন। আপনি মোবাইল রিচার্জ করে এখান থেকে বিজনেস করতে পারবেন, income করতে পারবেন রিসেলিং প্রোডাক্ট বিক্রি করে। এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনি মার্কেটিং করে বিক্রি করে মাসে লাখ লাখ টাকা income করতে পারবেন রিসেলিং প্রোডাক্ট বিক্রি করে। তারপর ডাইপ প্যাক বিক্রি করেও আপনি income করতে পারবেন। এগুলো বিজনেস অ্যাকাউন্ট করার পরে আপনি এই বিজনেসগুলো করতে পারবেন সেলফ অ্যাকাউন্ট থেকে। এরকম আরও অনেকগুলো মাধ্যম রয়েছে সেলফ থেকে বিজনেস করার। তারপরে আপনি যখন এখানে দেখেন নিচে কোর্স নামের একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করলে আপনাকে একটা প্রফেশনাল কোর্স দেখাবে। এখানে কোর্স দেখানোর পরে আপনি এই কোর্সটা যখন নেবেন তখন আপনাকে এরকম একটা কোর্স দিয়ে দিবে। তারা এরকম একটা কোর্স দিয়ে দিবে। এই কোর্সটার ভিতরে 20টা ভিডিও থাকবে, যেগুলো থেকে আপনি A to Z self income সম্পর্কে জানতে পারবেন, কাজ শিখতে পারবেন এবং এখান থেকে কিভাবে income করতে পারবেন সে মাধ্যমগুলো শিখতে পারবেন। এই কোর্সগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে আপনি যখন প্রফেশনাল আর্নিং কোর্সটি নিয়ে নেবেন। দেখেন একটা কোর্সে কয়েকটা ভিডিও রয়েছে, এভাবে এখানে কয়েকটা কোর্স রয়েছে: self basic course, strategy training course, self reselling training course, vendorship training course, self type offer training course, self leadership training course. এভাবে আপনার 7-8টা কোর্স রয়েছে। এই 7-8টা কোর্সে 20-30টার মতন ভিডিও রয়েছে। এগুলো দেখে আপনি কাজ শিখতে পারবেন, তারপর কাজ করতে পারবেন। আপনাকে মনে রাখতে হবে, সেলফে income করতে হলে আপনাকে প্রথমে কাজ শিখতে হবে।
এখানে কাজ শিখে কাজ করতে হয়। আপনি কাজ না করলে কখনো income হবে না। আপনি যদি ভেবে থাকেন শুধু সেলফে অ্যাকাউন্ট করবেন অথবা প্রফেশনাল আর্নিং কোর্স নেবেন তাহলে income হয়ে যাবে, এটা মোটেও সম্ভব না। আপনাকে কাজ শিখে কাজ করতে হবে, তারপরে আপনি income করতে পারবেন। আপনি এখানে কোর্স পাওয়ার পরে আপনি এগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে এরকম আপনাকে দেখাবে আপনার নলেজ স্কোর 100% হয়ে গেছে। এরপরে নিচে লেখা থাকবে অভিনন্দন, আপনি কোর্সটি সম্পূর্ণভাবে সফলভাবে সম্পূর্ণ করেছেন। তারপরে আপনি যখন স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট আইডি দিয়ে একটা সেলফ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে আপনি আমাদের টিমে যুক্ত হয়ে যাবেন। আমাদের টিমে যুক্ত হয়ে গেলে আপনাকে কয়েকটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, তারপরে যাই হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এই গ্রুপগুলোতে অ্যাড করে দেওয়া হবে। আমরা চলে আসলাম মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে এখানে দেখেন 3 নম্বরে একটা গ্রুপ রয়েছে আলোচনা সভা আলহেরা। এখানে লিডার মেম্বার সকলে রয়েছেন, সকলে এখানে কথা বলতে পারেন। এখানে কোনো মেম্বাররা কোনো সমস্যা পড়লে এখানে লিখে দিলে লিডাররা তার সমাধান করে দেন। আপনি যখন আমাদের টিমে যুক্ত হয়ে যাবেন আপনাকে এই গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তারপরে আরেকটা গ্রুপ রয়েছে সেলফ মেম্বার, এই গ্রুপটাতেও আপনাকে অ্যাড করে দেওয়া হবে আপনি যখন আমাদের টিমে যুক্ত হয়ে যাবেন। তারপরে কন্টেন্ট ক্রিয়েটর একটা গ্রুপ রয়েছে আলহেরা, এটাতেও আপনাকে অ্যাড করে দেওয়া হবে আপনি যখন আমাদের সাথে যুক্ত হবেন। তারপরে নিচে আরেকটা গ্রুপ রয়েছে আলহেরা ফ্যামিলি, এই গ্রুপটাতেও আপনাকে যুক্ত করে দেওয়া হবে। এরপর রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওই গ্রুপটাতেও আপনাকে যুক্ত করে দেওয়া হবে যখন আপনি আমাদের বিজনেস অ্যাফিলিয়েট আইডি ব্যবহার করে অ্যাকাউন্ট করে ফেলবেন। আপনি যখন এখান থেকে এই গ্রুপগুলো থেকে লাইফ টাইম আপনি সর্বোচ্চ সাপোর্ট পাবেন এবং সঠিক দিক নির্দেশনা পাবেন কীভাবে সেলফে কাজ করবেন।